আসসালামু আলাইকুম। আসলে আমি এইভাবে কোনো সময় আসলে আমাদের চ্যানেলে আজকে আমার কাছে বিষয়টি এতটাই খারাপ লাগছে যেটা আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন।
কথা বলিনি।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা আসলে একটা রেল লাইন। আমি যদি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে অ্যাপেক্স রেল লাইন বলে আর কি এই জায়গাটার নাম। গাজীপুরের ভিতরে অবস্থিত, কালিয়াকৈরের মধ্যে। তো এইখানে রেল লাইনের পাশে কিছু দোকানপাট ছিল, যেগুলো আসলে ফরেস্ট বা বন বিভাগের আওতায় ছিল। এই দোকানগুলো আসলে মূলত কালকেও সকাল পর্যন্ত এই দোকানগুলো কালকে আমরা অফিসে যাওয়ার সময় দেখেছি এবং সন্ধ্যার সময় যখন ফিরে আসি, আসার সময় এখানে দেখি যে আসলে এই দোকানগুলো ভেঙে ফেলা হয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আর আমার পিছনে যে দোকানগুলো রয়েছে এই দোকানগুলো আসলে কালকে বিকেলে একদম ভেঙে তছনছ করে দিয়েছে। আর আশেপাশে কিন্তু আরও দোকানপাট রয়েছে, এগুলো কিন্তু আসলে ভাঙা হয়নি। কিংবা আমার পাশেই একটা বাজার রয়েছে, এই বাজারটা আসলে ইজারাভুক্ত পৌরসভার আওতায়। তো এখানে আসলে একটা বিষয় আমার কাছে খুব খারাপ লাগলো, দোকানপাটগুলো যদি ভাঙা হয় তাহলে এখানে যে বাজারটা রয়েছে এই বাজারটা কেন ভাঙা হলো না? আমি আসলে বাজারটা এবং এখানে যে ভেঙে ফেলার পরে যে ধ্বংসস্তূপগুলো রয়েছে আমি এগুলো কিন্তু আসলে আপনাদেরকে এখন দেখাবো। এই যে আমার আশেপাশে এই যে যতগুলো যে ময়লা পড়ে রয়েছে এগুলো কিন্তু আসলে দোকানপাট ভেঙে ফেলার পরে কিন্তু আসলে ধ্বংসাবশেষ এগুলো। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যাবো সেই বাজারে, বাজারটি কিন্তু এখনো অক্ষত রয়েছে। চলুন আমাদের সাথে।
গাজীপুরে অবস্থিত কালিয়াকৈরের অ্যাপেক্স রেল লাইনের কাঁচা বাজার। এই বাজারে সচরাচর তাজা মাছ বা শাকসবজি খুব সহজেই অল্প দামেই পাওয়া যায়। পাশাপাশি রেল লাইনের পাশেই কিছু দোকানপাট ছিল, আনুমানিক 100 কিংবা তারও অধিক কিছু দোকানপাট ছিল। সে দোকানপাটগুলো বন বিভাগের লোকজন পুলিশ সহকারে এসে এলোপাথারি বুলডোজার দিয়ে ভেঙে দেয় দোকানপাটগুলো। আর এই ধ্বংসাবশেষগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এর ফাঁকেই আমি চেষ্টা করলাম যে যেহেতু এই ধ্বংসাবশেষগুলো পড়ে রয়েছে, দোকানপাটগুলো এভাবে ভেঙে ফেলা হয়েছে, তো এখন কাঁচা বাজারে কী অবস্থা সেই দৃশ্যগুলো দেখানোর জন্যই আমি একটু কাঁচা বাজারে গেলাম। তো না, এখানে দেখলাম কাঁচা বাজারের কোনো ভাঙচুর বা কোনো কিচ্ছু হয়নি, কিন্তু উল্টো দিকে রেল লাইনের ধারে যে অসহায় মানুষগুলো কাঁচা বাজারের পাশাপাশি ফলমূল, হোটেল, ইলেকট্রনিক্স কিংবা সেলুন বা মাংসের দোকান সহ বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান ছিল, যা সেখান থেকে তারা রুটি রোজগার করত কিংবা তাদের সেই রোজগারেই চলতো তাদের পরিবার। কিন্তু এখন এমন একটা পরিবেশ হয়ে দাঁড়ালো যে তাদের এই রুটি রোজগার ব্যবস্থাটি বন্ধ হয়ে গেল এবং তাদের আজ থেকে আমি মনে করি তাদেরকে পেটে লাথি মারা হলো, এতগুলো ফ্যামিলি একবারে নিঃস্ব হয়ে গেল। কিন্তু বাজারগুলো যে রয়েছে, বাজারে যে দোকানপাটগুলো রয়েছে, এই দোকানপাটগুলো কি অবস্থা? তো আমি একটা বিষয় খেয়াল করে দেখলাম যে আসলে রাস্তার পাশে যে দোকানগুলো রয়েছিল, এই দোকানপাটগুলো ভাঙাতে শুধুমাত্র তাদের ফ্যামিলি ধ্বংস হলো না, তাদের রুটি রোজগার রিজিক বন্ধ হয়ে গেল। তো এখানে কাঁচা বাজারটা যে রয়ে গেল, এই কাঁচা বাজার কেন ভাঙলেন না? কাঁচা বাজারটা ভাঙলে আমি মনে করি এখানে নেতা নেত্রী কিংবা ইজারাদার যারা রয়েছে তাদের পেটে লাথি মারা হবে। তাদের পেটে লাথি মারলে বন বিভাগ এখানে এক মিনিটও টিকবে না। আর এর ভয়ে শুধুমাত্র এই দুর্বল অসহায় মানুষদের রুটি রোজগারে পেটে লাথি মারলো। আর এটা একদমই সহজ হয়ে যায়, কারণ সাধারণ মানুষ কখনোই প্রতিবাদ করতে পারবে না। আর এই কারণেই তারা এই দুর্বলতার সুযোগটা নিয়েছে। তো এখানে আমি একটা বিষয় বলবো, একটা কথাই বলবো, সেটা হচ্ছে যাই করেন না কেন উপরওয়ালা কিন্তু সব কিছুই দেখেন। তাদের রুটি রোজগার হয়তো বা কষ্ট করে হলেও ব্যবস্থা হবে, কিন্তু যে অন্যায়টা তাদের প্রতি করা হলো আমি মনে করি এটা একদমই উচিত হয়নি। কারণ আজকাল আমরা সচরাচর দেখতে পাই ফুটপাত দখল করে কিভাবে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়, বাজার বসানো হয়। সেখানে যদি চলে তাহলে এখানে কেন চলবে না? এই লোকগুলো কি অন্যায় করেছে? এই বিচারটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই লোকগুলোর জন্য দোয়া করবেন যাতে তারা খুব সহজে একটি আয় রোজগারের ব্যবস্থা করে নিতে পারে এবং তাদের পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে জীবনটা কাটাতে পারে। এতটুকুই আশা করছি। আসসালামু আলাইকুম।